নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর দিতে হয় জানেন এটা বিষ্ণু সাহায্য মারা গিয়েছিলেন আম্মানের কবর ওখানে দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাদানা আয়সান যতদিন আয়সল্লা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপর বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু পাশে কবর দেয়া হব বাবা আর স্বামীর পাশেই থাকলেন এরপর ওমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আব্দুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা জানা আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেওয়া হয় আবদুল্লাহ এসে বললো আব্বা জান এই পায়গাম পাঠিয়েছেন তাইসাদা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমির মিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমার ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন ইন্তেকাল করেছেন আত্মাই আঘাতে ছুরি কাঘাত করা হচ্ছে কয়েকবার স্টেমিং এত যখন হয়েছে দুধ দিলে ওই জায়গাতে দুধ বের হয়ে যায় না বীজ পানি দিলে বের হয়ে যায়

আমরে ফারুক ওখানে শুলেন। তখন তিনি পড়া আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে রাসুল সাঃ এর কবরটা হচ্ছে আম্মাজান আয়েশারাজিলা তাআলার ঘরের ভেতরেই আপনারা মর্শেদ নববী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কাবলামুখী হয়ে নামাজ পড়ছেন বাম দিকে পেশেন্স সাঃ কবর সেখানে রাসুল সাঃ এর পাশে আবু বকর এবং আমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাশহুদ আছে। ও রাসুল সাঃ কবর থেকে মিম্বার পর্যন্ত পুরো জায়গাটা আওদাতুম মিন রিইয়াদিন জান্নাত দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা

তিনি বললেন এই আয়াত আমি আগেও জানতাম অনেক তেলাওয়াত করেছি কিন্তু আমার মনে হলো এই মাত্র আয়াতটা নতুন করে শুনলাম এই মাত্রইকে খলিফা হিসেবে নির্বাচিত করা হবো বিষ্ণু শেষ গোসল দেয়া শেষ আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেয়া হয় পেশু সাস্টমের ক্ষেত্রে এটা হয়নি ওনার গায়ের জামা খোলা হয়নি যে জামাটা ছিল